প্রিয় বন্ধুরা, আমরা এই যে সকাল সকালে আবারও রিং জাল উঠাইতে আসলাম।
তাল মিশ্রির মতো তাল মিশ্রির মতো এত টেস্ট আর এরকম মানে
তো আজকে মাছ ভালোই পড়তে লাগে জালে। পুরো জালের কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। অ্যাকচুয়ালি আপনারাও যদি ইচ্ছা করেন এই জালগুলা কিনতে পারেন আর আমাদের মতন করে মাছ মারতে পারেন।
আর এই যে কোষগুলো মানে সরাইলে আলগা আলগা
আমরা কিছু মাছ মারার গোপন তথ্য দেখাবো আপনাদেরকে, জালগুলা কীরকমভাবে পাতা লাগে।
আর যেটা দেখো একবারে চাপা লাগিয়ে রয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছেন, যদি জালগুলা নদীতে পাতা হয় তাহলে একটু ফলো করতে হবে।
টাইমে নাই
নদীর যেহেতু একটু পানিটা ধার থাকে, একদম সিধা সিধি জালটা পাতা যাবে না, একটু বেঁকা করে দিতে হবে,
দিলে সারাদিন আমার খাই না খাবেন
একটু ক্রোজিং করে দিতে হবে, ফলে মাছটা একটু বেশি পড়ে।
যে সময় খালি
তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। এই দিকটাত মাছ একটু কম হবে, যেহেতু পানিটা কমে গেছে। ওই বাইরের দিকটাতে অনেক মাছ হবে, আপনাদেরকে আমরা দেখাবো। তো ভিডিও দেখতে থাকুন, আমরা জাল তোলা শুরু করব এখন।
তখন খানা মিঠা মুহিতে না, মিঠা না মুহ দিলে না ওগরা খাওয়া
জঙ্গল লেগেছে
জালটা একটু অল্প ডলা দেওয়া লাগে, একবারে বেড়া গেছে।
হবে মাছ, হবে ইনশাল্লাহ হবে। তো এই দিকটা পানি ছিল না, তথাপিও বহুত কয়টা হয়েছে, আরও পড়বে ইনশাল্লাহ। ওই দিকটা বহুত মাছ পড়বে, দেখতে থাকুন। কি দেখাবা, ওই দিকটা ওটাও ওই দিকটায় যে এখন খুলে দিব আমরা। আর দেখেন বন্ধুরা, এই যে এইদিকে ট্রেন যাচ্ছে, একদম খুব সুন্দর জায়গায় আমরা জাল পাতি, খুব ভালো লাগে জায়গাগুলা। দেখেন এদিকে ট্রেন যাচ্ছে, এটা আমাদের যোগীগোপা জায়গাটার নাম। তো দেখেন এই যে কত বড় ট্রেন যাচ্ছে, এটা গুয়াহাটি যাবে। তো আমাদের ওই যে খুঁটিটা উঠানো হয়ে গেল অলরেডি। তো আমরা জাল এখন দেখাবো কীরকম মাছ পড়ে, আপনারা দেখতে থাকুন। আমরা ওইদিকে এখন উঠাবো।
এই মোবাইলটা আমার বন্ধুর হাতে দিলাম, আমি জালটা এখন উঠাবো।
উঠাও উঠাও উঠাও। দেখেন কি সুন্দর একটা মর্নিং এর দৃশ্য, সূর্য ওঠার অল্প পরেই। দেখেন ভিউটা অনেক সুন্দর লাগছে। আর আমার জাল তোলা শুরু হয়ে গেছে। 24 ঘন্টা পরে পরে
এই যে একটা
এই যে একটা দেখেন অনেক সুন্দর একটা লাসিমা মাছ।
অনেক মাছ আছে জালে,
এই মাঠে তল পড়ছিল,
মাছ পড়বে, মাছ আছে যে অনেক।
এই মার আর একটা পড়ছে দেখছা, গেল মানে মাশাআল্লাহ। তাড়াতাড়ি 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 করো, পুরা
আমার বাড়িতে মাছ আছিল,
পুরা ওটাও তাড়াতাড়ি। দেখতে থাকেন দর্শক মন্ডলীয়, সকালে সকালে
ইসা মাছ, ইসা মাছ পড়ছে অনেক।
মধ্যে কোন গেল
জালটা ভিডিওটা দেখাও ভালো করে।
দেখেন ব্রহ্মপুত্র। Oh my god, oh my god, ওরা আমারটা আনি, আমারটা আমার ওই
রো রো রো
আমারটা নি, র
রো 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 হেই রো, আগে এটা দেখাও। হোক না, কি অসুবিধা আছে তোমার?
ভাই খালি খালি লাগছে, খালি লাগছে।
খালি লাসিম মাছ,
লাসিমা খালি খালি লাসিমা, মাশাআল্লাহ। ও
অনেক ভালো ভালো মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে অনেক।
ওই ওইটা ব্যাগ নিয়ে আও
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
রাখবো না,
না, এটা এটা ইয়ে না।
হ্যাঁ মোবাইলটা ভিজিয়ে দিচ্ছে তো।
মাশাআল্লাহ। হয়ে গিয়া দেখেন এখন আমাদের
হয়েছে হয়েছে।
দেখেন বন্ধুরা, আমরা আমাদের 2 নম্বর জাল তুলতে আসলাম। ওই দেখেন কত বাইরে গিয়ে জালগুলো তুলতে হয়। সকাল সকাল, অনেক ঠান্ডা। দাঁড়ান দাঁড়ান, এই আমি এইদিকে যাই। দাঁড়ান।
মাশাআল্লাহ, অনেক মাছ হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। খালি পড়ছে রে। মাশাআল্লাহ।
ওয়াও,
ও ও ফিরে যা, ওটা খুললে দিস না,
রেশন রেশন, ওয়াও,
একটা হলে পড়ছে না,
কয় কিলো হবে?
হয়ে যাবে ইনশাআল্লাহ।
8-10 কিলো হয়ে যাবে ইনশাল্লাহ। ও হ্যাঁ।
খুব সুন্দর, খুব সুন্দর।